দিনহাটায় পঞ্চশহীদ স্মরণ সভায় সিপিএম এর পাশাপাশি বর্তমান দিনহাটা থানার আইসি জয়দীপ মোদককেও ওই দিনের ঘটনায় দোষী দায়ী করলেন মন্ত্রী উদয়ন গুহ। এদিনের এই শহীদ স্মরণ সভায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী বলেন, সতেরো বছর আগে যিনি দিনহাটা থানার পুলিশ আধিকারিক ছিলেন, বর্তমানে তিনি দিনহাটা থানার আইসি। এদিন সিপিএম এবং আইসির বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।
আজকে দিনহাটা থানার যিনি আইসি আছেন, সেই জয়দীপ মোদক, তিনিও সেই চক্রান্তের অংশীদার ছিলেন। আগের দিন সন্ধ্যাবেলা দিনহাটা সুভাষ ভবনে গিয়ে এই জয়দীপ মোদক এবং অন্যান্য পুলিশ অফিসারেরা আমাদের সাথে বসে কথা বলেছিলেন যে আন্দোলন কিভাবে হবে, ব্যারিকেড কোথায় হবে, কিভাবে লোক এখানে ঢুকবে, আর আমাদের আন্দোলন যে শান্তিপূর্ণ থাকবে তার কথাও আমরা বলেছিলাম। আমরা বলেছিলাম যে তিনটে ব্যারিকেড তৈরি করবেন, একটা একটা করে ব্যারিকেড পার করে লোকেরা এসডিও অফিসের সামনে যাবে এবং সেখানে আমরা ডেপুটেশন দেব। কিন্তু সেদিন দেখেছিলাম কয়েকজন পুলিশ অফিসার তারা সিআরপিএফ কে উত্তেজিত করে ফায়ার ফায়ার করে চিৎকার করেছিলেন, আর চারটে দেহ এখানে লুটিয়ে পড়েছিল। ঠিক আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার কয়েক হাত পেছনে স্বপন মহন্তর দেহ পড়েছিল, মাথার খুলি গুলিতে উড়ে গেছে। পুলিশের আইনে আছে, যদি কোনো কারণে গুলি চালাতে হয় তাহলে কোমরের নিচে গুলি চালাতে হবে, আগে কাঁদানে গ্যাস ছাড়তে হবে, জল কামান ব্যবহার করতে হবে, প্রয়োজনে রাবার বুলেট ব্যবহার করবেন, আর যদি একান্তই গুলি চালাতে হয় তাহলে কোনো অবস্থাতেই গুলি যেন কোমরের ওপরে না লাগে। সেদিন পুলিশ আইনের যা যা আছে সব কিছুকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে ওই সিপিএম এর অঙ্গুলি হেলনে পুলিশ অফিসারেরা কেউ রিভলভার থেকে, সিআরপিএফ এর ওইসব একে ফর্টি সেভেন সহ অন্যান্য বন্দুকের থেকে আধুনিক অস্ত্র শস্ত্র ব্যবহার করে নির্বিচারে গুলি চালানো হয়েছিল। চারজন এখানে মারা গেছে। পরবর্তীকালে সন্ধ্যাবেলা মারা গিয়েছে প্রদীপ বর্মন কুচবিহার হাসপাতালে।
আমরা ভেবেছিলাম অনিল কুণ্ডু, ওই বড় সাবধানের অনিল কুণ্ডু, তিনি বেঁচে আছেন, কি করে বেঁচে আছেন এ ওপরওয়ালা জানেন। তাকে যখন কুচবিহার হাসপাতালে দেখেছিলাম, পুরো মুখ দিয়ে গল গল করে রক্ত বেরোচ্ছে, তার মুখে নাকের মধ্যে গুলি লেগে, নাক দিয়ে গুলি লেগে মুখ দিয়ে বেরিয়ে গিয়েছিল। এই অবস্থায় পরবর্তীকালে তিনি নানা রকম চিকিৎসার মধ্যে দিয়ে বেঁচে আছেন, এটাই আমাদের কাছে বড় প্রাপ্তি। একইভাবে ওই বড় সাতদলের আরো একজন, তার পেটে গুলি লেগেছিল, সেই গুলি এখনো বের করা যায়নি, সেই গুলি নিয়ে তিনি এখনো বেঁচে আছেন। এইভাবে কতজনকে যে আহত করা হয়েছে, কতজনকে পুলিশের মিথ্যে মামলা দিয়ে আমাকে এক নম্বর আসামি করে সেদিন যাতে ফরওয়ার্ড ব্লক এবং ফরওয়ার্ড ব্লকের আন্দোলনকে দুর্বল করে দেওয়া যায় তার চেষ্টা সিপিএম করেছিল। কিন্তু মানুষের আন্দোলন, খেটে খাওয়া মানুষের আন্দোলনকে যারা দুর্বল করতে চায়, ইতিহাস তাদের শিক্ষা দেয়। সেই শিক্ষা এখন বামপন্থীরা, বিশেষ করে সিপিআইএম দল পাচ্ছে। আজকে ভোটের পার্সেন্টেজ ছয় দশমিকের ওপরে ওঠে না, প্রত্যেকটা ভোটে জামানত জব্দ হয়ে যায় কুচবিহারে। শুধু জামানত জব্দ হয় না, এই কদিন আগে কুচবিহারের রাসমেলার মাঠে সিপিএম এর জেলা সম্মেলন, ওদের ডিএম এর কাছে কৃতজ্ঞ থাকা উচিত যে মেলা করে ডিএম সাহেব অর্ধেক মাঠকে ছোট করে দিয়েছে, তারপরেও যে অর্ধেক মাঠ, সেই মাঠে আড়াই তিন হাজারের বেশি লোক জড়ো করতে পারেনি জেলা সম্মেলনে সিপিএম। মানুষ ওদের ভুলে যাচ্ছে, মানুষ ওদের কথা আর মনে করে না। কিন্তু এটা আমাদের কাছেও ক্ষতিকর, এটা আমাদের কাছেও একটা দুর্ভাবনার ব্যাপার, কারণ ওদের জায়গা ক্রমশ দখল করছে একটা সাম্প্রদায়িক শক্তি বিজেপি, তার জন্য সিপিএম দায়ী। শুধুমাত্র তৃণমূলকে হারাতে হবে, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে দুর্বল করতে হবে। একটার পর একটা ভোট, সেই ভোটে স্লোগান তুলেছিলেন, আগে রাম পরে বাম।
রাম কতটা এসছে জানি না, রাম কখনো তৈলাক্ত বাসে, ওই বানরের তৈলাক্ত বাসে ওঠার মতন হয়তো পাঁচ ফিট উঠছে, তিন ফিট নেমে যাচ্ছে। কোন ভোটে আঠারোটা আসন পাচ্ছে, পর ভোটে সেটা কমে গিয়ে বারোটায় দাঁড়াচ্ছে। রামের এই ওঠানামার মধ্যেও বামেরা কিন্তু যেখানে ছিলেন সেখানেই আছে, ভোট কিন্তু ছয় পার্সেন্টের বেশি বাড়ছে না। ওই বিধানসভাতেও দিনহাটায় ফরওয়ার্ড ব্লক প্রার্থী যে ভোট
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।